আসসালামু আলাইকুম ভাই, এই যে একটা মহিলা দেখতেছেন, বাড়ি নোয়াখালী। আপনারা একটা দূরত্ব শেয়ার করে দিয়ে তার আত্মীয় স্বজনের কাছে একটু ভিডিওটা পৌঁছে দিবেন। বাড়ি হয় নোয়াখালী হইতে পারে, হ্যাঁ বাসায় নোয়াখালী। মহিলাটা আছে আমতলী বাজার, ব্রাহ্মণবাড়িয়া জেলা, বিজয়নগর থানা, আমতলী বাজার আছে। আপনারা একটু দয়া করে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। দূরত্ব শেয়ার করে দিয়ে মহিলাটাকে তার আত্মীয় স্বজনের কাছে পৌঁছে দেবার আপনারা একটু দয়া করে ব্যবস্থা করবেন। কেলিকা ভাই, মহিলাটা যায় ব্যথায় কান্দে, তার খিদায় কান্দে, এই সারাদিন মনে কেন মুখটা চুলকাইতেছে। হ্যাঁ, জর্দা চাইছে একজনে, এতে একজনে যে রুটি দিছে আর একজনে কলা দিছে, খাইছে। তার ওই যে লোকটা দেখতেছে, ওই লোকটা মানে একটু পানি এনে দিছে, খাইবার লাগে খাইতেছে। তার আত্মীয় স্বজনের কাছে ভাই আপনারা একটু দয়া করে ভিডিওটা একটু পৌঁছাই দিবেন। হ্যাঁ, আমি যতটুকু পারছি ভিডিও করে আপনাদেরকে আমি দেখাইছি, আপনারা একটু দয়া করে দূরত্ব শেয়ার করে দিয়ে তার আত্মীয় স্বজনের কাছে পৌঁছে দেবার ব্যবস্থা করবেন। বাড়ি মনে নোয়াখালী ডিস্ট্রিক্ট। হ্যাঁ ভাই, আপনারা একটু শেয়ার করে দিন ভাই, বুঝছেন সবাই তো ভাই মা বোন আছে, আমরা দয়া করে মুরব্বিটা দিয়ে দেখে মহিলাটা, হ্যাঁ অসহায় মানুষকে একটু দূরত্ব শেয়ার করে দিয়ে তার আত্মীয় স্বজনের কাছে যাইবার একটা ব্যবস্থা করে দিন। জানি না কই বাড়ি কি করে, কিন্তু বাসায় মনে হয় নোয়াখালী, নোয়াখালী বাসা। হ্যাঁ বাসায় আমি কইতেছি মনে হয় নোয়াখালী হইতে পারে। একটু দয়া করে যে ইয়ে করে দেবেন, শেয়ার করে দেবেন। ওই মানে জায়গাটা একটু মানে সেভ করতে পারতেছি না, তারপর যে মোবাইলটা উল্টায় ভিডিও করা লাগছে ভাই। একটুখানি যা দয়া করে আপনারা একটু ভিডিওটা যত পরিমাণ পারো শেয়ার করেন, দয়া করে দয়া করে একটু শেয়ার করেন, শেয়ার করে তার আত্মীয় স্বজনের কাছে পৌঁছে দিই ভাই। মহিলাটা বর্তমান আছে আমতলী বাজার, হুম ব্রাহ্মণবাড়িয়া জেলা, বিজয়নগর থানা, আমতলী বাজার। নোয়াখালী ভাইদেরকে বলছি আপনারা ভিডিওটা দূরত্ব শেয়ার করে দিয়ে তার আত্মীয় স্বজনের কাছে একটু পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেন। এটা হয় আপনাদের ডিস্ট্রিক্টের মহিলা, নোয়াখালী ডিস্ট্রিক্টের আপনার মহিলা, হুম আপনারা একটু দূরত্ব শেয়ার করে দেয় দেখেন। মানে এখানে খায়া তো এখানে যায় মানে কইতেছে আমি একটু শুই, আমি একটু শুই। মহিলাটা অনেকদিন ধরে দেখতেছি এখানে। হ্যাঁ একটু ভাই আপনারা যতটুকু পরিমাণ পারেন একটু শেয়ার করে দিন ভাই। আপনারা যতটুকু পরিমাণ পারেন একটু শেয়ার করে দিন ভাই। মানুষ তো মানুষের লেগে ভাই, একটু যতটুকু পরিমাণ পারেন একটু শেয়ার করে দিন।
কইতাছে কইতাছে জর্দা দেখাইছে, মুখটা যাইয়া চুল চুলাইতাছে।
এটা হয়তো আপনার মা হইতে পারতো, আমার মা হইতে পারতো।
আমরা কই না যে চুকলাইতাছে, আর মুখটা চুলকায়।
হ্যাঁ ভাই, মানুষ তো মানুষের লেগে ভাই। একটু মুরব্বী মহিলাটা দেখে একটু শেয়ার করে দিন ভাই।
মানে ইয়ে সারাদিন তো কুস্তা খা না বা ইয়ে করে না,
অনেক কষ্ট লাগতেছে দেখেন লাস্ট পর্যন্ত আপনার ভিডিওটা দেখে আপনার নিজের কান্না চলে আসবে।
সারাদিন তো কুস্তা খা না, ওই এলিগে যাইয়া।
ওই বিড়ি কান্দতেছে, মানে জর্দা জর্দা লাগিয়া খালি পেটে তো মনে হয় কিছু খাইছে, কলা রুটি খাইছে, আর ওই জর্দা লাগিয়া এক লোক এনে একটা ফান দিছে। হ্যাঁ, জর্দাটা মুখ দিছে, আর মুখ আমার মুখ চুলকা মুখ চুলকায়। হুম, আল্লাহ জানে কেমনে আইলো নোয়াখালী বিড়ি দেশে। ভাই আপনারা যতটুকু পারেন ভাই ভিডিওটা একটু শেয়ার করে দিন ভাই। দশটা গেলে একটু দয়া করে আপনারা যতটুকু পারেন শেয়ার করে দিন। মহিলার দিকে তাকায়, মুরব্বী মহিলার দিকে তাকায় তার আত্মীয় স্বজন পর্যন্ত পৌঁছাইতে পারে ভাই। আপনারা একটু দয়া করে যতটুকু পরিমাণ পারেন একটু শেয়ার করে দিন। দেখছেন ভাই, মানে কখন কই কি করে মহিলা নিজে কথা খালি কান দে খালি কান দে আর ইয়ে করে। বুঝছেন ভাই, জানি না কার কার মা, কার সন্তান, কার সন্তান, কই মা, কই বাপ, কই ছেলে মেয়ে, কই আত্মীয় স্বজন। আল্লাহ কত কষ্ট। কইতেছে একটু হুতি, হ্যাঁ কই হুতেন কেন এটা বুঝে কয় না কেন হুতলে কিছু কইব নাকি? আমি কই না কিছু কইতো না, আপনি হুতেন একটু। হ্যাঁ ভাই, আপনারা যতটুকু পারেন ভাই একটু শেয়ার করে দিন ভাই একটু ভাই। আর কিছু আসসালামু আলাইকুম, একটু শেয়ার করে দিন।